মনের স্মৃতিতে এখন আলপনা কি।
এইটা হবে না বড় আপা, আমাকেও কিন্তু ক্ষমতা দিতে হবে।
আমি তো এখন শুধু কোম্পানির দায়িত্বে আছি, কিন্তু মালিক তো নই।
এসব নিয়ে তুমি একদম চিন্তা করো না। আমার বিশ্বাস তুমি যা ভাবছো সেরকম কিছুই হবে না।
আপনারা যে যাই বলেন না কেন, আমি আমার জায়গা থেকে এখন আর নড়ব না। আমি তিথিকে বিয়ে করব। আমার বাচ্চা তিথির গর্ভেই হবে, আর আমার বাচ্চা এ বাড়িতেই বড় হবে।
এই বাড়িতে কখন কোথায় কি হচ্ছে না হচ্ছে সব আমার কানে আসে। কে কার বিরুদ্ধে কোন ষড়যন্ত্র করছে, কেন করছে, সেটাও আমি খুব ভালো করে জানি। কামরুল, এই কামরুল, কতক্ষণ থেকে ফোনটা বেজে যাচ্ছে, বাড়িতে কি ফোন ধরার লোক নেই নাকি? যা। হ্যালো,
আসসালামু আলাইকুম, আমি শিহাব বলছি।
ও শিহাব, হ্যাঁ বাবাজি কেমন আছো?
জি ভালো আছি। আপনি এসেছিলেন, কিন্তু আমি অফিসে থাকার কারণে আমার সাথে আর দেখা হয়নি। তাই ভাবলাম যে আপনাকে ফোন দিয়েই একটু খোঁজ খবর নেই।
খুব ভালো করেছো বাবা, কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে তুমি আমার সঙ্গে কিছু বলতে চাও।
জি, আপনি ঠিকই ধরেছেন, আমি কিছু কথা বলতে চাই আপনাকে। মানে কিভাবে যে কথাগুলি বলবো আমি ঠিক বুঝতে পারছি না, মানে আমার সেই অধিকারটা আছে কিনা।
সে কি বাবা, কি বলছো? তুমি নির্দ্বিধায় বলতে পারো, কোনো সমস্যা নেই, বলো তুমি কি বলতে চাও।
আমি কথাগুলি আপনাকে বলবো, কিন্তু তার আগে একটা বিষয়ে আমি এনশিওর হতে চাই যে আমার সাথে আপনার কথাগুলি কারো কাছে পৌঁছাবে না।
কি ব্যাপার বলো তো বাবা, মানে খুব সিরিয়াস বিষয় মনে হচ্ছে।
সবার কাছে হয়তো সিরিয়াস না, কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ।
হুম, আচ্ছা ঠিক আছে বাবা, তুমি বলো। ব্যাপারটা তোমার মধ্যে এবং আমার মধ্যে সীমাবদ্ধ থাকবে, আমি কাউকে বলবো না, কথা দিচ্ছি তোমাকে, বলো।
দেখুন, বিষয়টা আপনি কিভাবে নেবেন আমি বলতে পারবো না, তবে গতকাল রাতেই আমি শুনলাম বিনার বাচ্চা আমাদের এই বাড়িতে আসবে।
এই বাড়িতেই সে নাকি বড় হবে। মানে আমাদের দেশে অনেকেই নানা বাড়ি দাদা বাড়িতে বড় হচ্ছে, হয়, হতো। অনেক মহারথী, কবি, সাহিত্যিক, শিল্পী অনেকেই বড় হয়, কিন্তু আমাদের এই বাড়ির কালচারের সাথে আপনাদের ওই বাড়ির কালচারের তো কোনো মিল নেই। আপনাদের পরিবারে একজন বেড়ে ওঠা আর এই বাড়িতে একজন বেড়ে ওঠা অনেক পার্থক্য। যে বাচ্চার জন্য বিনার জীবন চলে গেল, মানে যে বাচ্চা আপনাদের বংশের প্রদীপ আরমানের বাচ্চা, আরমানের প্রথম বাচ্চা, বিনার বাচ্চা, সেই বাচ্চা যদি অন্যের বাড়িতে মানুষ হয়, বড় হয়, এটা কেমন দেখায় না?
হুম, তোমার পয়েন্টটা ঠিক আছে, কিন্তু বাবা আমি কি জানতে পারি যে তুমি এই ব্যাপারটা নিয়ে আমার সঙ্গে কেন কথা বলছো?
দেখুন, আপনি আপনার স্বার্থের জায়গাটা খুঁজবেন, এটাই স্বাভাবিক। মানে সবাই সবার স্বার্থের জায়গাটা চিন্তা করে। আমারও এখানে অবশ্যই স্বার্থের জায়গা আছে, তবুও সার্বিক চিন্তায় আমি যেটা বলেছি সবার আর বাচ্চার মঙ্গলের কথা চিন্তা করেই বলেছি।
হ্যাঁ, তুমি যেটা বলছো সেটা আমি বুঝতে পারছি, তোমার পরামর্শটা ভালো, তবে আমি কিন্তু সার্বিক দিকটা বিবেচনা করেই এই সিদ্ধান্তটা নিয়েছি। এখানে সবার স্বার্থ আছে, বিশেষ করে আমার সন্তান আরমান, ওর স্বার্থ তো অবশ্যই আছে। আমি আরমানের সুস্থতার কথা চিন্তা করে এই সিদ্ধান্তটা নিয়েছি। তাছাড়া এখানে রিমির স্বার্থ আছে, ওর ভবিষ্যৎ, ওর কেয়ারিং, এভরিথিং।
আমি জানি আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা আপনার বিচক্ষণতা থেকেই সিদ্ধান্তটা নিয়েছেন, এতে কারো কোনো সমস্যা বা অমত থাকার কথা না। তবে আমি যেটা বলছিলাম সেটা আমার আশঙ্কা থেকেই বলছিলাম।
আচ্ছা, তুমি কিসের আশঙ্কা থেকে বলছো?
দেখুন আঙ্কেল, আমি তো এই বাড়িতে বেশ কয়েক বছর যাবতই আছি। বিনা আমার চোখের সামনেই বেড়ে ওঠা, আমার খুব আদরের ছিল। মানে এই বাড়ির সবার থেকে বিনা একটু অন্যরকম। তাই আমি চাইনি বিনার মেয়ে বিনার মতো এই বাড়িতে বিশৃঙ্খলার সাথে বেড়ে উঠুক। একটা আদর্শিক জায়গা থেকে রিমি বেড়ে উঠুক, এটাই আমি চেয়েছি। মানে আপনাদের বংশের প্রদীপ, আপনাদের বংশের প্রথম সন্তান, সেই হিসাবে আপনাদের মতো করেই বেড়ে উঠুক, এটাই আমি চেয়েছিলাম। আর এই ব্যাপারে আপনাদের একটু স্ট্রিক্ট থাকা উচিত বলে আমি মনে করি। এই কারণেই আপনার সাথে আমি কথা বলছি। আশা করি আপনি আমার কথাটা বুঝতে পারছেন আঙ্কেল।
বুঝতে পেরেছি, তবে কি জানো, আমার নিজস্ব কিছু এথিক্স আছে যেটা নিয়ে চলতে পছন্দ করি। আমার নিজস্ব কিছু আইডিওলজি আছে, আমার সিদ্ধান্তটা আমি নিতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। তবু তুমি যখন বলছো আমি তোমার কথাটা ভেবে দেখব।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ শোনো বাবাজি, একদিন আসো। তুমি তো কখনো এলেই না। আমি জানি তুমি অনেক ব্যস্ত মানুষ, তবু আত্মীয়তা রক্ষার্থে মাঝে মাঝে আসলে ভালো হয়।
জি, আমি চেষ্টা করব।
তুমি যদি আসো আমি খুব খুশি হব।
ঠিক আছে, রাখছি তাহলে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি,
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি,
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
আফরোজা, আফরোজা, আফরোজা।
জি খালা।
আচ্ছা, ওই কাজ টাজগুলো সব কি ঠিকঠাক মতন হয়েছে? মানে সবজিগুলো যে তোকে কাটতে বলেছিলাম ওগুলো কেটেছিস? রেডি হয়েছে?
মানে না।
না মানে কত বেলা হয়েছে আফরোজা, একবার ভেবেছিস কখন রান্না বসাবো?
আমি একা হাতে এত কাম কি করে করবো খালাম্মা?
ও মাবুদ। আচ্ছা আফরোজা, ছুটা বুয়াটা আমি তো কিছুতেই ছাড়তে চাইনি, তুই জোর করে ছুটায় ফেললি। এখন যদি তুই বলিস একা কিভাবে আমি এত কাজ সামলাবো, তাহলে কি করে হবে আফরোজা? এটা এটা তো একদম ঠিক না। কত বেলা হয়েছে? আচ্ছা দেখি টেবিলে কি অবস্থা। আফরোজা, টেবিলে তো তুই কোনো কিছুই করিসনি, থালা বাসন কিছু, থালা বাসনগুলো ধুয়েছিস?
আসলে ঘরে কাজ করতেছিলাম, একটু দেরি হয়েছে।
তোমার কি কাজ? কি কাজ তোমার ঘরের কি কাজ? থালা বাসনও ধো নাই, সেগুলো টেবিলে দাও নাই, সবজিও কাটো নাই। এটা তো একদমই খুব খারাপ কাজ, খুব খারাপ কথা। আমি খুব বিরক্ত হলাম আফরোজা।
আচ্ছা নেক্সট টাইমে সব কিছু করে দিব, সমস্যা হবে না।
যাও যাও যাও, তাড়াতাড়ি করে আগে সবজিগুলো কেটে ফেলো, যাও যাও। আমাকে তো সব রান্না করতে হবে, আমাকে টাইমলি খাবার দিতে হবে না টেবিলে। আর সবজিগুলো কাটার আগে প্লেটগুলো দিয়ে যাও, যাও যাও তাড়াতাড়ি করো।
মা, মা তুমি কোথায়?
এই তো আমি এখানে।
মা শোনো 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 শোনো, আমাকে কিছু টাকা দাও মা।
টাকা? টাকা দিয়ে কি করবি?
কেন, ওই যে বাচ্চাটা আসছে, ওর জন্য কত কিছু কিনতে হবে মা। ওর জন্য আমি একটা দোলনা কিনবো, জামা কিনবো, জুতো কিনবো, খেলনা কিনবো, আরো অনেক কিছু। দাও মা, টাকা দাও।
বাচ্চাটাকে পেয়ে তুই খুব খুশি হয়েছিস না মা?
হ্যাঁ মা, খুব খুশি। বিনয় তো আমাকে বলেছিল ও না থাকলে ওর বাচ্চাটা যেন আমি দেখি।
আপা, তোমাকে একটা কথা বলতে চাই।
বল কি কথা?
আমি যদি মরে যাই, আমার বাচ্চাটাকে তুমি দেখবে।
এসব এসব অলক্ষণে কথা কেন বলছিস বিনা?
হতেও তো পারে আপা, কত কিছুই তো হয়।
তোর কিচ্ছু হবে না।
না আপা, আমি সত্যি বলছি, তুমি কথা দাও তুমি আমার বাচ্চাটাকে বড় করবে। আরমান যদি আবার বিয়ে করে তাহলে বাচ্চাটা ওদের কাছে কিভাবে থাকবে? বাচ্চাটা কষ্ট পাবে আপা। তুমি আমাকে কথা দাও আপা, বাচ্চাটা তোমার কাছে রাখবে।
এই যে তোকে এত খুশি দেখছি, তোকে এত উচ্ছ্বাস দেখাচ্ছে, জানিস আমার খুব খুব ভালো লাগছে।
মা জানো, আমি না রিমির জন্য আলাদা একটা ঘর বানাবো, ওখানে শুধু রিমির জামা কাপড় থাকবে আর ওর সাথে আমি থাকবো। ঘরটাকে খুব সুন্দর করে সাজাবো। কেমন হবে মা বলো তো?
অবশ্যই অবশ্যই সাজাবি।
আমার নিজের যদি একটা বাচ্চা থাকতো তাহলে কত ভালো হতো, তাই না মা?
হবে মা, এই বাচ্চাটাকে তুই নিজের বাচ্চা মনে কর না। এই বাচ্চা যখন তোকে মা বলে ডাকবে, দেখবি তোর সব কষ্ট দূর হয়ে যাবে।
হ্যাঁ মা, বিনার বাচ্চা মানে তো আমার বাচ্চা। ওকে আমি আমার মেয়ের মতো করেই বড় করব, ওকে সারা জীবন আমি আগলে রাখবো।
মেয়ের মতো না, এই বাচ্চাই তোর আসল মেয়ে। রিমি তোকেই মা বলে জানবে, আর কাউকে না।
আমি আর আফসোস করব না। আমার মতো তো এরকম আরও অনেক মেয়ে আছে, তাদের নিশ্চয়ই কষ্ট হয়। তারপরে তো আমি বিনার মেয়েটাকে পেয়েছি, অনেকে তো এই সুযোগটুকু পায় না। আমি অনেক খুশি মা, আমার অনেক ভালো লাগছে।
তুই খুশি হলেই আমরা খুশি মা।
মা টাকাটা দাও, উপরে চলো তো, আমার সাথে চলো তো, চলো।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি।
কি পড়ছো? খুব ব্যস্ত? মানে জরুরি কিছু পড়ছো?
কি বলতে চাও বলে ফেলে তো।
আসলে তোমার সাথে কিছু কথা বলতাম, কথা বলতে চাচ্ছি।
এত ভনিতা করছো কেন? আমার সাথে কথা বলবে, কি বলবে বলে ফেলো।
জানো, রিনা টাকা চাইতে এসেছিল। বাচ্চাটাকে নিয়ে ওর কত প্ল্যান, এই জামা কিনবে, জুতো কিনবে, খেলনা কিনবে, তারপরে যে ঘরটা ওটা নাকি খুব সুন্দর করে রং করবে, একটা ঘর পুরোটা নাকি ওর জন্যই রেডি করবে। আরও যে কত প্ল্যান।
হুম, জানি,
বাড়িতে একটা খুব সুন্দর আমেজ তৈরি হয়েছে। কতদিন পর বাড়িতে একটা উৎসব উৎসব ভাব তৈরি হয়েছে।
তাই তো দেখতে পাচ্ছি। রিনাকে দেখলাম তো রিনা খুব খুশি।
আ ওদিকে তো শিহাবের বিয়ের দিন ঘনিয়ে আসছে।
হুম, আগামী মাসে তো বিয়ে।
আমার মনে হয় কি জানো, আমাদের আর দেরি করা ঠিক হবে না।
তুমি কিসের কথা বলছো?
বুঝতে পারছো না? যত তাড়াতাড়ি সম্ভব বাচ্চাটাকে আমাদের এ বাড়িতে আনতে হবে। যত তাড়াতাড়ি বাচ্চাটা এ বাড়িতে আসবে, শিহাবের বিয়ের ব্যাপারে রিনার আগ্রহ ততটাই কমে আসবে।
তুমি কি বিয়ে ক্যান্সেল করার জন্য বাচ্চা আনতে বলছো?
না না না, বাচ্চাকে আনতে চাচ্ছি বাচ্চার প্রয়োজনে। তবে কি জানো, বাচ্চার সাথে ফেরেশতা থাকে, আর ফেরেশতা থাকলে অনেক অনৈতিক কাজ, উল্টোপাল্টা কাজ সব বন্ধ হয়ে যেতে পারে। সেজন্যই বলছি। আর বিয়েটা তখন এমনিই বন্ধ হয়ে যাবে।
তুমি বলছো এখনই বাচ্চাটা নিয়ে আসতে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমরা যদি বেশি আগ্রহ দেখাই তাহলে কিন্তু তাদের ভিতরে অনাগ্রহ সৃষ্টি হতে পারে।
হ্যাঁ পারে, কিন্তু বেশি দেরি করলে ডিসিশন তো চেঞ্জও করে ফেলতে পারে।
না, ডিসিশন চেঞ্জ করার ব্যাপার যদি থাকতো তাহলে বিয়ে সাহেব নিজে থেকেই কথা বলতেন।
না না, বিআই সাহেব বলেছেন ঠিক আছে, কিন্তু বাচ্চাটা তো আরমানের। আরমান যদি বিদেশ থেকে ফিরে এসে তার মত চেঞ্জ করে ফেলে কিংবা না অন্য কথা বলে, তখন কি হবে বলো?
আমার মনে হয় আরমান এই ব্যাপারে কোনো বাধা দেবে না, আমার মনে হচ্ছে আর কি।
না, তুমি যাই বলো না কেন, তুমি যত তাড়াতাড়ি সম্ভব বিআই সাহেবের সাথে যোগাযোগ করো, ফোন করো, আজই ফোন করো।
হ্যাঁ, তুমি সবসময় তো অস্থির হয়ে যাও কেন? এত তাড়াহুড়ো করার কি আছে?
তুমি বুঝতে পারছো না আমি কেন তাড়াহুড়া করছি? আমি চাই শিহাবের বিয়ের ব্যাপারটা রিনা যত তাড়াতাড়ি সম্ভব ভুলে যাক, ওটা নিয়ে ওর অনাগ্রহ তৈরি হোক। তাছাড়া বিআই সাহেব তো নিজেই বলেছেন বাচ্চাটাকে তাড়াতাড়ি করে নিয়ে আসতে। তুমি আর দেরি করো না প্লিজ, আজই ফোন দাও প্লিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ফোন দেবো, আজই দেব। তুমি খুশি?
খুশি? চা খাবে?
চা? হ্যাঁ, চা এমনি দিলে দিতে পারো, কিন্তু এটাকে ঘুষ মনে করে কিছু দিও না।
কি যে বলো না, আমি তোমাকে ঘুষ দিতে যাব কেন? আমি কি তোমার ক্লায়েন্ট? আমি চা তোমাকে এমনি বানিয়ে খাওয়াবো।
দাঁড়াও দাঁড়াও, আমি কিন্তু জীবনে কোনোদিন আমার কোনো ক্লায়েন্টের কাছ থেকে ঘুষ নিইনি। No, never.
হুম, জানি তো। আরে বাবা, আমি তোমার সাথে একটু মজা করলাম, একটু মজাও করতে পারবো না? আশ্চর্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মজা যখন করেছো তাহলে এক কাজ করো, চায়ে কিন্তু একটু চিনি বেশি দিতে হবে।
আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। এখন একটু চা বেশি করে বানাও, এখন একটু চিনি বেশি করে দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আনছি।
কেমন আছেন স্যার?
ভালো। কেন এসেছো জান্নাত?
অনেকদিন আপনার সাথে দেখা হয় না, আর তাছাড়া এখন তো আপনার খুব খারাপ সময় যাচ্ছে, আর আমি আপনার খুব প্রিয় একজন স্টুডেন্ট, তাই ভাবলাম আপনার সাথে দেখা করে যাই।
সেজন্য নাকি কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়ার জন্য?
ছি ছি, কি বলছেন স্যার, আমি কি এটা করতে পারি? আর তাছাড়া আপনি আমার কত প্রিয় একজন স্যার, আমি কি আপনার বিপদের সময় এটা করতে পারি?
দেখো জান্নাত, এসব বাজে কথা বলবে না। তুমি আমার অনেক ক্ষতি করেছো, যা কিছু করিয়েছো আমার বিরুদ্ধে করিয়েছো এবং ত্রপাকেও আমার বিরুদ্ধে লাগিয়েছো।
স্যার এসব কি বলছেন? আমি ত্রপাকে কেন আপনার পিছে লাগাতে যাব?
চার দেয়ালে।
জান্নাত, তুমি যা চেয়েছো সেটা খুবই অনৈতিক, আর আমার পক্ষে সেটা দেয়া কোনোভাবেই সম্ভব না।
কেন অসম্ভব স্যার? আমি ছাত্রী, আপনি টিচার বলে কেন? কাকলিও তো আপনার ছাত্রী।
খুবই ক্লিয়ার লজিক। নিশ্চয় তখন সে বাসায় ঢুকে প্রশ্ন কপি করেছে।
না,
আমরা চাই এটার একটা সুষ্ঠু তদন্ত হোক, একটা বিচার হোক।
কত বড় সাহস তুমি চিন্তা করছো, ওরে আমার কৈফিয়ত দিতে হইব।
নিজাম ভাই, ত্রোপা খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছিল, কোনো উপায় না পেয়ে। ভাই,
বইয়ের খবর কিছু রাখিস?
হ্যাঁ, রাখবো না কেন, রাখি তো।
ভাইয়ের তো ভাবিকে নিয়ে অনেক অহংকার, ঢাকায় নিয়ে ভাবিকে ভার্সিটিতে ভর্তি করিয়েছে।
স্মৃতিতে এখন আলপনা কি।